মাত্র একটি মশলা ব্যবহার করে তৈরি করে নেব বিয়েবাড়ির স্বাদের মালাই জর্দা। মালাই জর্দাটি যেমন দেখতে সুন্দর, খেতেও তেমন সুস্বাদু, রিচ, ক্রিমি আর ক্যালোরি ভরপুর। আসুন তৈরি করে নিই মালাই জর্দা। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে জর্দার রং মিক্সড করে নেব পরিমাণ মতো। এরপর অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। ফুটে উঠলে ভিজিয়ে রাখা পোলাওর চাল দিয়ে দিলাম এক কাপ। আমি পোলাওর চালটাকে এক ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। এরপর পানি ঝরিয়ে ফুটান্ত পানিতে দিয়ে এক চামচ সয়াবিন তেল আর লবণ আর লেবুর রস চিপে দিয়েছি। তারপর পাঁচ থেকে ছয় মিনিটের মতন অপেক্ষা করেছি সিদ্ধ হওয়া পর্যন্তই। ফিরে এলাম পাঁচ থেকে ছ মিনিট পর। আমার চালটি যেহেতু এক ঘন্টা ভিজানো আছিল, সামান্য একটু ফুলেছিল। এরপর ছ মিনিট থেকে আট মিনিটের মতন সিদ্ধ করবেন। আমি পোলাওয়ের চালটা নিয়েছি, বাসমতি চাল নিলে আরও একটু কম সময় সিদ্ধ করবেন। আমি একটি দানা দেখাচ্ছি, আমি কিন্তু চাপ দিলে ভেঙে যাচ্ছে না, অনেক জোরে মাঝখান থেকে চাপ দিলে তারপর দুভাগ হচ্ছে। ঠিক এই পর্যায়ে চালটা সিদ্ধ করতে হবে, অতিরিক্ত সিদ্ধ করা যাবে না। মোট কথা থেকে সিক্সটি পার্সেন্টের মতন সিদ্ধ করে নিতে হবে। এবার তৈরি করে নেব জর্দার মালাই। তো মালাই তৈরি করার জন্য এখানে এক লিটার দুধকে হাফ লিটারের থেকেও কম পরিমাণে জাল করে ঘন করে নিয়েছি। তারপর ঠান্ডা করে এর সাথে মিক্সড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর দিয়ে নেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে অবশ্যই এটা কিন্তু নাড়তে হবে আর চুলোর পাশে থেকে নাড়াচাড়া করতে হবে, যেহেতু কর্নফ্লাওয়ারটা দুধটাকে ঘন করে নিবে। এরপর দিয়ে নিব one third cup condense milk, আর দিয়ে নেব একটু মিষ্টি ব্যালেন্সের জন্য সামান্য এক চিমটি লবণ আর দু টেবিল চামচ চিনি। তো এটা আর কি মিষ্টি স্বাদের জন্য দিয়েছি। আবার যেহেতু আমরা জর্দা শিরাতেও চিনি দেবো, সেই ব্যালেন্স হিসাব করেই তারপরে চিনিটা দিতে হবে। আর কর্নফ্লাওয়ার দিয়ে দুধের পাশে দাঁড়িয়ে থেকে নাড়াচাড়া করতে হবে। ঘনত্বটা নিজের পছন্দ অনুযায়ী, তবে একটু ঘন করতে হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ঘন হবে, সেটা বুঝে তারপরে ঘন করতে হবে। এই যে আমি চামচে উঠিয়েছি, একটু দেরি করে এক দুই ফোঁটা করে দুধটা পড়তেছে। এ পর্যায়ে আমি চুলা অফ করে দিব। তৈরি হয়ে গেল আমার মালাই। এটাকে আমি ঠান্ডা করার জন্য ফ্যানের নিচে রেখে এদিকে একটি প্যান গরম করে সামান্য সয়াবিন তেল আর ঘি দিয়ে নিয়েছি। জর্দা তৈরিতে অবশ্যই ঘি ব্যবহার করতে হবে। তারপর দিয়ে নিলাম গরম মশলা। একটু হালকা ভাজার পর দিয়ে নেব পরিমাণ মতো চিনি। এক কাপ পোলাও চালের জন্য এক কাপ পরিমাণ চিনি আর দুই কাপ পরিমাণ পানি। ঠিক সেই পরিমাণ মেপে যদি দুই কাপ ব্যবহার করি তার ডাবল ডাবল করে তারপর পরিমাণটা দিতে হবে। তো যাই হোক ভিউয়ার্স, পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে নেব একটি স্পেশাল মশলা। আর আমার সেই স্পেশাল মশলা হলো এই স্টার অ্যানিস। এই মশলাটার সুগন্ধে জর্দাটা যে পরিমাণে সেন্ট বের হবে আর খেতেও কিন্তু একটা আলাদা ফ্লেভার পাওয়া যাবে। এই তো পোলার চালগুলো মোটামুটি ঠান্ডা হয়ে একদম ঝুরঝুরা হয়েছে। এটাকে কিন্তু সিদ্ধ করে পানি দিয়ে ধোয়া যাবে না, ওই অবস্থায় ছাঁকনিতে সেকে রাখতে হবে।
পানি কিন্তু ভুলেও দেওয়া যাবে না। এই তো তারপরে চিনি শিরার ভিতরে আমার জর্দাগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি সবগুলো ঘুষিয়ে রান্না করে নেব আট থেকে দশ মিনিটের মতন। তারপরে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস, যেমন বাদাম দিয়েছি দুই রকমের, কিশমিশ, আর দিয়েছি কমলা কুচি করে কেটে, আর সামান্য দু টেবিল চামচের মতন কমলার রস। এই তো আট মিনিট পর ফিরে এলাম। আমার পোলাওয়ের চালটা কিন্তু একদম ঝুরঝুরো রয়েছে, একটুকু পানি নেই, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। সমস্ত পানি এবং চিনি শুকিয়ে যাওয়ার পর আমার জর্দা রান্নাটা একদম টোটাল আট থেকে নয় মিনিটের মতো লেগেছে। আমি এবার একটু দমে রেখে সুন্দর একটি ডিশে পরিবেশন করে নিব। এবার সাজিয়ে নেব নিজের ইচ্ছে মতো। যে কোনো খাবার সাজানোটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ দেখতে লোভনীয় লাগে এবং খেতেও খুব ইচ্ছে করে। তারপরে জর্দার পোলাও ভাতগুলোকে ঠান্ডা করে তারপরে সেই মালাই তৈরি করাটাকে দিয়ে নিলাম পরিমাণ মতো। এবার মালাইয়ের উপরে আমি সামান্য একটু জর্দা ভাত ছিটিয়ে নিলাম। অনেকে দুই তিন লেয়ার করে, আমি এক লেয়ার দিয়েই তৈরি করে নিয়েছি। এবার আবারও সেই আমি কয়েক রকমের বাদাম দিয়ে নেব। এটা জর্দায় খেতেও ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর খুবই ইম্পর্টেন্ট হলো বেবি সুইট। এই বেবি সুইটটা অবশ্যই দিতে হবে, দেখতে ভীষণই সুন্দর লাগে আর খেতে কিন্তু এক অসাধারণ লাগে। দেখুন ভিউয়ার্স, দেখতে কি লোভনীয় লাগছে। আমার প্রত্যেকটা পোলাওয়ের চাল কিন্তু একদম ঝুরঝুরে এবং আলাদা হয়েছে। পানির রেশিও এবং চুলাটা মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে, তাহলেই কিন্তু পোলাওটা ঝুরঝুরে হবে। আর এই জর্দা পোলাও যদি ঝুরঝুরে না হয় খেতে কিন্তু একটুকু ভালো লাগবে না। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।